তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে একে একে সব আমি দিয়ে দেবো। গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কতটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম কিন্তু মুচমুচে টাইপের হয়ে। এবারে দেখুন তেলটা কত স্বচ্ছ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই গাঁটে গাঁটে দিতে হবে। আর নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি একটা আয়ুর্বেদিক তেল নিয়ে চলে এসেছি, আর এই তেলটা আমার মা কিন্তু ভীষণভাবে উপকার পেয়েছে, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই তেলটার জন্য কি কি বানান মানে লাগবে সেটা আমি তুলবো, আর আপনারাও কিন্তু সঙ্গে থাকুন যে কি কি আমি তুলে নিচ্ছি, আমার বাগান থেকেই আমি তুলবো। তো প্রথমে চলে এসেছি আমাদের এখানে ধুদ্র ফুল গাছ। তো এই ধুদ্র ফুল গাছ অনেকেই কিন্তু বন্ধুরা আপনারা চেনেন, আর অনেকে চেনেন না। আর এটা কিন্তু বিশেষ করে খুবই কিন্তু উপকারী একটা গাছ। এর যেমন শিকড়ও উপকারে লাগে, এমনকি এরা ফলও উপকার লাগে, এর ফুলও উপকারে লাগে। কেন এই ফুল আমাদের কিন্তু শিবের কিন্তু খুবই পছন্দের ফুল, প্লাস ফলও। তো এখন আমি এই ফলটা তুলে নেব। তো আমি কিন্তু এই যে এই ফলগুলো কিন্তু তুলবো, এগুলো কিন্তু ধুদ্র ফল। আর এই দেখুন গাছে কিরকম পিঁপড়ে হয়েছে, দেখুন আমার হাতে তো ভরে গেছে, মানে বৃষ্টি হচ্ছে তো পিঁপড়েগুলো মানে কোথায় যাবে, মাটি তো ভিজে, যার জন্য উপরে উঠে গেছে গাছের উপরে। আর এই যে আমি ফলগুলো কিন্তু আমি কেটে নেব, কিছুটা ফল আমি কাটবো। আর ফলগুলো এখন ছোট ছোট হয়েছে। আর কি সুন্দর একটা পাখি ডাকছে দেখছেন তো, এই যে দেখুন কত সুন্দর লাগছে ডাকটা শুনতে, ভীষণ ভালো লাগছে। তো এখানে দেখুন দুটো, একটা বড় আর একটা ছোট। তো এখান থেকে আমি কেটে নেব। আর এর গায়ে না এই কাঁটাটা লাগলে হাতে ফুটে যাওয়ার ভয়, আস্তে আস্তে কিন্তু কাটবেন আপনারা, এভাবে ধরে আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নেবেন, ফুটে গেলে হাতে লাগবে। দেখুন আমি ধুদ্র ফলগুলো তুলে নিয়েছি। এবারে আমি যাব আকন্দ ফুল গাছের কাছে, আকন্দ ফুল গাছের পাতা তুলে নেব। তো বন্ধুরা আমি আবার চলে এসেছি, এই যে দেখুন আকন্দ ফুল গাছের কাছে। আর এটা কিন্তু নীল আকন্দ, এই দেখুন ভালো করে ফুলটা, এই যে আপনারা একটু দেখুন। তা এই ফুল গাছের পাতাটা আমি নেব না, তো আপনারা চাইলে কিন্তু এই আকন্দ ফুল গাছের পাতা নেবেন। আমি নেব সাদা আকন্দ ফুল গাছের পাতা, কিন্তু সাদা আকন্দ ফুল গাছের পাতা ভীষণ উপকারে আসে। এই দেখুন এখানে কিন্তু সাদা, আর আমার কিন্তু দুই ধরনের আকন্দ ফুল গাছ আছে, আর এই ফুলগুলো একদম সাদা।
এর পাতা খুবই উপকার। তো আমি কিছু পাতা তুলে নেব। আর এই যখন এমনি যখন গায়ে ব্যথা করে না বন্ধুরা, এরকম আগুনের উপরে না পাতাটা এরকম করে সেঁকবে, সেঁকে আর এরকম যেখানে ব্যথা সেখানে একটু করে এরকম করে আস্তে আস্তে করে টানবে, খুব আরাম দেয়, ভীষণ আরাম দেয় কিন্তু এই আকন্দ পাতা। আকন্দ পাতাও কিন্তু ভীষণ আমাদের অনেক কিছু কিন্তু উপকারে আসে। যেমন ফুল আমাদের পুজোর কাজে লাগে, তেমন পাতা, এর ডাঁটা, এর ছিকড় সবই কিন্তু আমাদের উপকারে আসে। তো অনেকেই হয়তো জানে না বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনারা কে কি জিজ্ঞেস করতে চান, অবশ্যই আমি বলবো। তো এই পাতাটা কিছু আমি তুলে নিচ্ছি এখন এই আয়ুর্বেদিক তেলে বানানোর জন্য। তো এইভাবে পাতাটা ভেঙে নিলাম। এই দেখুন, এর আটাও কিন্তু অনেক উপকারে আসে বন্ধুরা। তো আমরা কিন্তু গ্রামে কিন্তু অনেক কিছুই আমার মা ঠাকুমারা কিন্তু এইভাবে কিন্তু আমাদের দিত যে গাছ গাছড়ার জিনিস, এসব খেলে আমাদের শরীরে অনেক উপকারে আসতো অনেক কিছু প্রবলেমের জন্য। এই আঠা মানে আগে কুকুরে কামড়াতো, তো আমার মা ঠাকুমারা কিন্তু এই আঠাটা একটা খাবারের মধ্যে ওষুধ দিত, তো সেই সময় খেলে কিন্তু আমরা ভীষণ উপকার পেতাম। তখন কিন্তু ডাক্তার ছিল না অতটা, আমরা কিন্তু এই গাছ গাছড়া দিয়ে কিন্তু তখন আমার মা ঠাকুমারা দিদারা কিন্তু এইভাবে কিন্তু মানে করতো এটা টোটকা। তো চলুন, তোলা হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, এবার কি কি নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা হলুদ, এই কাঁচা হলুদটাও তুলে নিয়ে এসেছি। আর এখানে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ আর জোয়ান। তো কাঁচা জোয়ানটা আমার হাতের কাছে ছিল না বলে ভাজা জোয়ান নিয়েছি। এখানে নিয়েছি কর্পূর আর রসুন। আর এগুলো তো বললাম, এগুলো ধুদ্র ফল আর আকন্দ পাতা। তো এবারে আমি কি করছি সেটাও আপনাদের দেখাবো। তো এবার আমি কিন্তু এই যে ধুদ্র ফলটা কাটবো, আর এই ফলটার ভিতরে যে বীজটা আছে বীজটা ফেলে দেবো। আর এই ফলটা যেরকম আমাদের উপকার দেবে, এই দানাটা কিন্তু মারাত্মক কিন্তু, বুঝলেন তো বন্ধুরা। এই এর কিন্তু দানাটা খুবই বিষ, কোনো মতে কিন্তু আপনারা কিন্তু এটা মুখে দেবেন না, হুম, বা এই হাত দিয়ে মুখে দেবে না। এই দানাটা খুবই বিষাক্ত। আর এই দানাটা যদি অনেকে রাগের মাথায় কিন্তু খেয়ে ফেলে, খেলে কিন্তু পাগল হয়ে যায় বা মরে যায়, বুঝছেন তো। আমাদের এখানে গ্রামে এক কাকিমা কিন্তু মানে কাকুর সাথে ঝগড়া করে খেয়ে নিয়েছিল, খেয়ে নিতে মানে কাকিমা মারা গেছে, জানেন তো। তো যেটা আমার মায়ের মুখে আমরা শুনেছি। আর এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এই যে ধুদ্র ফলটা, এই যে বীজগুলো বের করে দিয়েছি, দিয়ে এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে অনেকটা কেটে নিয়েছি, আর এটা কাট, এটাও কাটবো, ওই একটা আছে। আর এর ভিতরের বীজটা কিন্তু একদম কিন্তু দেখছেন তো কচি, মানে নরম। আর এটা পাকলে কিন্তু এর বীজ কালো হয়ে যায়। আর এই বীজে থেকে আবার কিন্তু গাছ বেরোয়, আমাদের আবার ভরে গেছে গাছ।
তো এইভাবে আমি এই আস্তে আস্তে করে দানাটা বের করছি। আর এর গায়ে যে কাঁটাটা না বন্ধুরা, হাতে খুব লাগছে, মানে খুব সাবধানে মানে কাজটা করতে হবে। আর এরকম আস্তে আস্তে করে এর এই বীজটা বের করে ফেলে দিতে হবে। একদম পরিষ্কার করে বের করে নিয়েছি, এই যে দেখছেন তো। এইবারে এইভাবে আমি কুচিয়ে নেব। তো আমার সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে কর্পূরটাও কিন্তু কাগজ থেকে বের করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর এটা কিন্তু সর্ষের তেল দিয়েই কিন্তু বানাতে হবে বন্ধুরা। বেশ অনেকটা পরিমাণ, মানে যতটা আপনারা চাইবেন ততটাই কিন্তু তেলটা দেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে একে একে সব আমি দিয়ে দেবো। দেখুন আমি ধুদ্র ফলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আকন্দ পাতা। তো সব একসঙ্গে কিন্তু ভালোভাবে তেলের সঙ্গে ফোটাতে হবে। এবার এই যে হলুদটা দিয়ে দিলাম, গোলমরিচ লবঙ্গ সব দিয়ে দিলাম। আর এখানে রসুনটাও দিয়ে দিলাম, জোয়ানটাও দিয়ে দিলাম। আর কর্পূরটা আমি পরে দেবো বন্ধুরা। তো আরও একটু তেল আমি দেবো বন্ধুরা, একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাক, তারপর আমি তেলটা দেব। দেখুন বন্ধুরা কতটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম কিন্তু মুচমুচে টাইপের হয়ে গেছে। আরও এর থেকে কিন্তু আর একটু কালো হয়ে যাবে, তারপরে কিন্তু ভালোভাবে কিন্তু তেলটা আরও হবে সুন্দরভাবে। আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধটা। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু একদম রেডি তেলটা। আর এই যে এরকম কিন্তু একদম কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম। আর তেলটা কিন্তু ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি কিন্তু এরকম একটা সাইডে এইটা কিন্তু সরিয়ে দেবো, তেলটা যাতে ঝরে ঝরে পড়ে। এরপরে ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু ছেঁকে নেব তেলটা। দেখেছেন তো পুরো আয়ুর্বেদিক তেলটা কিন্তু আমার একদম রেডি। হাতে ছ্যাঁকা লাগলো বাপরে, খুব সুন্দর একটা কালারও হয়েছে আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে, দেখেছেন তো একদম খুব সুন্দর হয়েছে। তো ঠান্ডা হয়ে যাক, তারপরে কিন্তু ছেঁকে নেবো, তারপরে মায়ের গায়ে লাগিয়ে দেবো। আর এই তেলটা পুরনো গাঁটের ব্যথা বা কোমরে ব্যথা, মানে এখন তো প্রায় মানুষেরই হচ্ছে বন্ধুরা, যেমন কম বয়সের মানুষদেরও হচ্ছে বেশি, আবার বয়স্ক মানুষদের তো আরও বেশি। তো সত্যি আগেকার দিনে কিন্তু আমার মা ঠাকুমারা এইভাবেই কিন্তু তেল বানিয়ে গায়ে কিন্তু লাগিয়ে দিত, আর কোনো ব্যথা বেদনা কিন্তু থাকতো না। তো সেইভাবেই কিন্তু আজকের আমি তেলটা বানালাম, আর একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু অরিজিনাল খাঁটি তেল, এটা আয়ুর্বেদিক। তো ঠান্ডা হয়ে যাক, ছেঁকে নেবো। দেখুন তেলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, আর এইগুলো যে সাইড থেকে তুলে দিয়েছিলাম তেল ঝরে ঝরে কিন্তু সব পড়ে গেছে। এবারে আমি একটা সাদা কাপড় নেবো, নিয়ে এবারে ছেঁকে নেবো তেলটা। তো দেখুন এই যে সাদা কাপড় আর নিচে কিন্তু বাটি আছে, এবারে আমি তেলটা ছেঁকে নেব। এবারে দেখুন তেলটা কত স্বচ্ছ হয়ে গেছে, দেখেছেন তো কালারটা কি সুন্দর লাগছে না বন্ধুরা। তো এই যে দেখুন তেলটা কিন্তু এতটাই হয়েছে, আর এই তেলটা আমি একটা কাচের শিশিরের মধ্যে ঢেলে নেবো। কিন্তু কাচের জিনিসে মানে এই যে তেল বা আমরা যে কোনো জিনিস রাখলে কিন্তু খুব ভালো থাকে, মানে তেল জাতীয় জিনিস। তো এখন এবারে আমার মায়ের গায়ে পায়ে একটু মালিশ করে দেবো। তো বন্ধুরা আমি একটা কাঁচের শিশিরের মধ্যে এই যে তেলটা ঢেলে নিয়েছি, আর এটা আমার মেয়ে ওষুধ খেত সেই বোতলে আমি কিন্তু ঢেলেছি। আর এখানে এই যে মাকে মাখাবো বলে মাকে বসিয়ে দিয়েছি, এখন তেলটা দিয়ে গায়ে মাখাবো। আর মায়ের মুখ থেকেই শুনে নেবেন মা কতটা আরাম পেয়েছে, একদম পুরো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটা একটু ধরো, ওই হাত দিয়ে ধরো, হ্যাঁ। তো এইভাবে কিন্তু এই গাঁটে গাঁটে দিতে হবে। আর যখন কিন্তু মালিশ করবেন তখন কিন্তু যে আকন্দ ফুলের পাতা যেটা দেখিয়েছিলাম প্রথমে, ওই ওই পাতাটা মানে গরম আগুনে সেঁক নিয়ে আস্তে আস্তে করে এরকম করে বোলাবেন, বুলিয়ে তারপরে কিন্তু তেলটা লাগাবেন। তো এই গাঁটে গাঁটে কিন্তু দিতে হবে, আর এইভাবে কিন্তু ডলতে হবে। তো কেমন লাগছে তোমার, আরাম লাগছে?
ভালো লাগছে।
তো মায়ের মুখ থেকে শুনে নাও। মা তুমি বলো তোমার কেমন এই তেলটা মেখে কেমন উপকার পেয়েছো বলো সবাইকে।
ভালো লাগতেছে, এই তেল মেখে উপকার পাচ্ছি।
খুব উপকার পেয়েছে মা। তো অবশ্যই আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে বানান। আর সত্যি এরকম প্রকৃতিক মানে প্রাকৃতিকভাবে মানে যে এই এত সুন্দর একটা তেল যে বানালে যে এত উপকার পাওয়া যায় সেটা মানে কি বলবো, আপনারা না ব্যবহার করলে বুঝতেই পারবেন না। তো এই যে কোমরে, হাতে, মানে পায়ে যেখানে মানে ব্যথা হয়, আর বিশেষ করে বয়স্ক মানুষদেরই কিন্তু ব্যথাটা হয়, আর আমাদের এখন কম বয়সের মানুষদেরও কিন্তু ব্যথা হচ্ছে, তো সবাই কিন্তু ব্যবহার করতে পারেন।
তো মায়ের এই দুটো হাতে লাগিয়ে দিলাম। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।